Happy birthday Anushka. হ্যাঁ বন্ধুরা, আবারও আমার একটি কিউট কিউট স্টুডেন্ট, এই যে এই ছোট্ট বাচ্চাটি, এর আজকে বার্থডে। আর ও সবার জন্য এই যে দেখতে পাচ্ছেন চকলেট এনেছে প্যাকেটে করে, আর এই যে চকলেট ও সাজিয়েও ফেলেছে প্লেটে। এবার ও সবাইকে এক এক করে সব বাচ্চাদেরকে চকলেট দিয়ে দেবে। আর আপনারা বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছেন, ওকে লাইক করুন এবং একটি করে কমেন্ট লিখতেও পারেন হ্যাপি বার্থডে অনুষ্কা বলে। ওকে সবাই আশীর্বাদ করুন, ও যেন দীর্ঘায়ু হয় এবং জীবনে আরও এগিয়ে যেতে পারে।
Happy birthday Anushka, happy birthday to you. আচ্ছা অনুষ্কা, চকলেট সবাইকে দিয়ে দাও। সেই ধার দিয়ে দাও, ওই দিকে দিয়ে দাও। সোনা বসো, চুপ করে বসো।
এই যে আমার দুষ্টু মিষ্টি ছেলে মেয়ের দল, ওরা চকলেট পেয়ে তো সবাই খুবই খুশি হয়েছে। এই যে এখানে আমাকেও আবার দিচ্ছে। এই যে এই বাচ্চাটি বন্ধুরা দেখুন, এ নেবে না কিছুতেই, একে অনেক করে ও দিতে তারপরে নিয়েছে। এই তো দেখুন বন্ধুরা, সবাই তো চকলেট পেয়ে খুব হ্যাপি। মাত্র ওরা যে চকলেট খেয়েছে খালি হাতে তা নয় কিন্তু বন্ধুরা, ওরাও কিন্তু অনুষ্কার জন্য ওরাও কিন্তু গিফট দিয়েছে। দেখুন ওরাও সবাই মিলে এই যে পেন্সিল বক্সটা, কালার পেন্সিল বক্স আর একটা যে লজেন্স চকলেটের যে ডিবে, ওরা সবাই মিলে এটা কিন্তু অনুষ্কাকে গিফট করেছে।
মুখটা চাপা,
কিন্তু মুখটা ফুলই রয়ে গেছে।
অনুষ্কা পছন্দ গিফট।
এইখানে পড়াশোনার পাশাপাশি যেমন বাচ্চাদের খুশির মুহূর্তগুলো পালন করা হয়, সেরকম বাচ্চাদের ড্রয়িংও কিন্তু করানো হয় এখানে। দেখুন ওরা কত সুন্দর ড্রয়িং করেছে। যার যেমন বয়স, বয়স অনুপাতে সে কিন্তু যথেষ্ট ভালোই করেছে ড্রয়িংগুলো।
তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আপনারা আমার পাশে থাকুন।
হবে। এই চ্যানেলটি দেখার সাথে সাথে, এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা অবশ্যই একটি লাইক।
এই রকমই নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।